আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Shanto Slingshot অফিসিয়াল বিডিতে স্বাগত। তো এতদিন যারা রাইফেল ইউজ করছেন, যাদের শর্ট রাইফেল দরকার ছিল, তো ইতিমধ্যে আমি শিপমেন্টটা করছি। তো আমার অত্যন্ত একটু ভালো লাগার প্রোডাক্ট। তো এটা হচ্ছে আপনার ট্রিগার সিস্টেম হবে না। তো আজকে এই বিষয় নিয়ে আলোচনা করব। যে স্লিংশটটি আমার হাতে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে রাইফেল স্মল স্লিংশট, এটা হচ্ছে ছোটটা। তো এটার সাথে টার্গেট লাইট সিস্টেম আছে, এই যে এখানে দেখতে পাচ্ছেন। তো এখানে হচ্ছে সুইচ সিস্টেম আছে। তো যারা হচ্ছে এই যে এই যে এভাবে সুইচ অন করলে যে আপনার টার্গেট লাইটটা অন হয়ে যাবে, এই যে এখানে দেখা যাচ্ছে। আর হচ্ছে খুবই প্রিমিয়াম কোয়ালিটির এই স্লিংশটটি। এটা আপনার হচ্ছে হ্যান্ডেল সিস্টেম, এটা আপনি হচ্ছে এটা ট্রিগার নাই, এটা আপনি হচ্ছে টেনে ধরে মারতে হবে। অ্যান্ড হচ্ছে এর কোয়ালিটি বলতে গেলে হাই কোয়ালিটি। এটা সম্পূর্ণ হচ্ছে আপনার এটা মেটালের তৈরি, আর হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার প্লাস্টিক হবে। আর হচ্ছে এখানে এই যে আপনার হচ্ছে টার্গেট হচ্ছে পজিশন মতো আসার জন্য এখানে এলকি দেওয়া আছে, এখানে দুইটা পয়েন্ট দেওয়া আছে। এটা হচ্ছে আপনার হচ্ছে এবার এটা টাইট অ্যান্ড হচ্ছে আপনি হচ্ছে ঢিলা করলে এটা হচ্ছে আপনার টার্গেট পয়েন্টগুলো বা হচ্ছে টার্গেট লেজারটা এদিক সেদিক হবে, এখানে দেওয়াই আছে এর মধ্যে। আর হচ্ছে এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি স্লিংশট, যারা নেবেন আমার সাথে একটু যোগাযোগ করবেন। এটা ছোট স্মল স্লিংশট রাইফেলের মতো অনেকটা ভালো কোয়ালিটি।